মুখ্যমন্ত্রীর যদি সহিংসা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আমি এর সাথে কথা বলেই বলছি আমি প্লেটগরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো বিধায়ক অসহসের দিকে দাবি করেছেন যে অর্থ দপ্তরতা যদি তাকে দিয়ে দেওয়া হয় রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো তিনি পরিবর্তন ঘটিয়ে দেবেন এবং কেন্দ্রীয় ভিত্তিতে দিয়ে দেবেন এই দাবি নিয়ে তিনি আজকের প্রতিষ্ঠা দিবস পালন করতে আমরা সেই চিত্র জি বাংলা টিভি নাইনের পদে আপনারা জিবাংলা টিভি নাইনের পথে চোখ রাখুন দেখতে থাকুন সঙ্গে থাকুন বল নাও এত যত নির্বিজয় হয় একবার পাড়ে পার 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 কাতে কি হয় হাও হাও দুধ কোতে ভালো যত সম্ভব হয় দুই হ্যাঁ চলে চললে

দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্টভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন তো আরও অনেক কমিশন আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননিয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো অত পাঁচ কোটি ম্যান লাগিয়ে দিয়েছে ওসব আমি সাইন্টিফিক কথা বলছি অনুষ্ঠান বলব দেখুন আমরা হাজারজনকে নিয়ে সভা করার জন্য কাকে ছাড়বো কাকে রাখবো যেখানে লক্ষাধিক লোক আসার চিন্তা ভাবনা এখানে হচ্ছে দু মাস ধরে তারা আসবে বলে নিয়েছে সেক্ষেত্রে হাজারজন বাঁচতে বাঁচতে দেখছি সেটাও অনুপূর্ণ হয়ে যাচ্ছে আর আপনারা জানেন আমাদের ভূতের একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকে মান্যতা দিই ভূত কমিটির পুনঃ সাধারণ কর্মীরও আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষের কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি আমরা যদি কোনোরকমভাবে কোনো অর্ডারকে ভায়োলেট করি তাহলে আমাদের থেকে কিন্তু খারাপ আর কি হতে পারে না

রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকেটে রাখার চেষ্টা করছে যার নামে সংহতি মিছিল এই দায়িকাগুলো করছে আমরা তো ভুলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই বাবলি মন্দির শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মন্দির উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সাইডে থাকতে চলেটাকে কেন বেঁচে দিয়েছে লোকসভা ইলেকশনের জন্য এমন মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখা যাচ্ছে তো আসলে এমন আপনার মডেলটা কি আছে যে যে মানুষ সেটাকে দেখাতে হবে জীবনে মমতা ব্যানার্জি পাঁচ মাঠে কোনো ধরনের যে যে কোনো দিবস মানাননি নিজে আসেননি আজ কালকে উনি আসতে চলেছেন সংগতি দিবসের নামে যেখানে লাস্ট টাইম ছয় ডিসেম্বরে উনি সঙ্গতি দিবস করেছিলেন এখানে বাবরি মধ্যে একটা ছবি ছিল না এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবে বিকজ অব ভোট একটাই কারণ ভাই ভোটের জন্য তবে মনে থাকে মনে আমরা ভুলে যাচ্ছি না যখন পোটেস্ট হচ্ছিল আমাদের রাজ্যে কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে যে কেস এখনও চলছে সেই মমতা ব্যানার্জি আমার নাকি সংবাদকে মিছিল করছে ভোট বড় বড়ই বানা মানে ভোটের জন্য সব থেকে আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে লেখা রাম মন্দির উদ্বোধনের প্রথম সাড়িতে মমতা ব্যানার্জি হাজির থানা